সাম্প্রতিক সময়ে আধুনিক সমরাস্ত্র তৈরিতে উল্লেখযোগ্য দক্ষতা দেখাচ্ছে তুরস্ক। বিগত কয়েক বছর ধরে দেশটির ড্রোন প্রযুক্তি, ক্ষেপণাস্ত্র এবং প্রতিরক্ষা ব্যবস্থা উন্নয়নের মাধ্যমে বিশ্বব্যাপী আলোচনায় এসেছে। গত জুলাইয়ে হাইপারসনিক মিসাইল উন্মোচন করে তুরস্ক বিশ্বকে রীতিমতো বিস্মিত করে তোলে। এরই ধারাবাহিকতায় এবার আরও একটি যুগান্তকারী উদ্বোধন নিয়ে হাজির হয়েছেন তুরস্কের শীর্ষ প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠান অ্যাসেলসান। কোম্পানিটি উন্মোচন করেছে ইলদ্রিম 100 নামের একটি অত্যাধুনিক লেজার সিস্টেম, যা প্রচলিত প্রতিরক্ষা ব্যবস্থার ধারণাকে বদলে দিতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। অ্যাসেলসানের দাবি অনুযায়ী ইলদ্রিম 100 সরাসরি ক্ষেপণাস্ত্র ধ্বংস করে না, বরং শত্রুপক্ষের নিক্ষিপ্ত ইনফ্রারেড ক্ষেপণাস্ত্রের সেন্সরকে বিভ্রান্ত করে এবং শেষ পর্যন্ত অকার্যকর করে দেয়। শুরুতে সেন্সরকে অন্ধ করে দেওয়ার পর এই প্রযুক্তি ক্ষেপণাস্ত্রকে লক্ষ্যভ্রষ্ট করে ফেলে, ফলে তা আঘাত হানার আগেই দিক হারিয়ে ফেলে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, আধুনিক যুদ্ধকৌশল এখন আর কেবল আক্রমণাত্মক সক্ষমতার মধ্যেই সীমাবদ্ধ নেই, বরং প্রতিরক্ষামূলক প্রযুক্তির ওপর নির্ভরতা বাড়াচ্ছে। এর বড় উদাহরণ হতে পারে ইলদ্রিম 100 লেজার সিস্টেম। প্রচলিত লেজার অস্ত্র ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করে ফেলার চেষ্টা করে, কিন্তু ইলদ্রিম 100 একে ভিন্নভাবে মোকাবিলা করে সেন্সরকে বিভ্রান্ত করে দেয়। ইনফ্রারেড সেন্সর মূলত এক ধরনের ইলেকট্রনিক যন্ত্র, যা তাপ বিকিরণ শনাক্ত করতে পারে। এই বিকিরণ মানুষের চোখে দেখা না গেলেও সেন্সর তা সহজে ধরতে সক্ষম। সহজ ভাষায় বলতে গেলে, শত্রুপক্ষের যুদ্ধবিমান থেকে নির্গত তাপ বিকিরণ অনুসরণ করেই ক্ষেপণাস্ত্র লক্ষ্যভেদ করে, কিন্তু ইলদ্রিম 100 সেই সেন্সরকে অকেজো করে দেয়, যার ফলে ক্ষেপণাস্ত্র আঘাত আনার আগে লক্ষ্য হারিয়ে ফেলে। প্রতিরক্ষা পর্যবেক্ষকরা উল্লেখ করেছেন যে এই প্রযুক্তি অনেকটা আর্জেন্টিনা এবং ব্রিটেনের মধ্যকার ফকল্যান্ডস যুদ্ধের সময়কার কৌশল মনে করিয়ে দেয়। সে সময় শত্রু পাইলটদের বিভ্রান্ত করতে প্রাথমিক ধরনের লেজার ব্যবহার করা হতো। তবে ইলদ্রিম 100 তার থেকে অনেক বেশি আধুনিক এবং কার্যকর। এটি একই সময়ে একাধিক হুমকির মোকাবিলা করতে সক্ষম, যা একে বর্তমান যুগের যুদ্ধক্ষেত্রে বিশেষভাবে প্রাসঙ্গিক করে তুলেছে। পাশাপাশি এর বহুমুখী ব্যবহারও উল্লেখযোগ্য। ইলদ্রিম 100 সহজে ফিক্সড উইং যুদ্ধবিমান এবং হেলিকপ্টারে বসানো যায়, ফলে এটি বিভিন্ন সামরিক প্ল্যাটফর্মে ব্যবহার করা সম্ভব। অ্যাসেলসান জানিয়েছে, এই প্রযুক্তি বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র প্রতিরোধে কার্যকরভাবে সক্ষম। ২০২৫ সালের ৪ জুলাই এক সামরিক মহড়ায় ইলদ্রিম 100 একাধিক ইনফ্রারেড ক্ষেপণাস্ত্র থামিয়ে তার কার্যকারিতা প্রমাণ করেছে। এই সফল পরীক্ষা আন্তর্জাতিক মহলে তুরস্কের প্রযুক্তিগত সক্ষমতার স্বাক্ষর বহন করছে। অ্যাসেলসান কোম্পানি প্রেসিডেন্ট এবং প্রধান নির্বাহী আহমেদ আকিউল দাবি করেছেন, ইলদ্রিম 100 তুরস্কের সামরিক উদ্ভাবন শক্তির এক যুগান্তকারী প্রমাণ।
তিনি বলেন, এই সিস্টেম শুধু তুরস্কের প্রতিরক্ষা ক্ষেত্রেই নয়, বরং বিশ্ব সামরিক প্রযুক্তিতেও একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে। বিশেষজ্ঞদের মতে, আধুনিক ক্ষেপণাস্ত্রগুলো এখন আর কেবল সাধারণ আঘাত হানার জন্য নয়, বরং উন্নত প্রযুক্তির মাধ্যমে লক্ষ্যবস্তু শনাক্ত এবং অনুসরণ করার ক্ষমতা রাখে। এর মোকাবিলায় সমানভাবে উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা প্রয়োজন। ইলদ্রিম 100 ঠিক সেই প্রয়োজনীয়তা পূরণ করেছে। এর মাধ্যমে শুধু তুরস্ক নয়, এর সামরিক মিত্ররাও কৌশলগতভাবে উপকৃত হবে। ফলে এই প্রযুক্তি তুরস্ককে সামরিক উদ্ভাবনে শীর্ষ স্থানীয় দেশগুলোর কাতারে নিয়ে গেছে। তবে প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, ইলদ্রিম 100 আধুনিক যুদ্ধক্ষেত্রে এক গেম চেঞ্জার হিসেবে ভূমিকা রাখবে। এটি সেন্সর ভিত্তিক প্রযুক্তিকে অকার্যকর করার নতুন দিগন্ত উন্মোচন করেছে, যা ভবিষ্যতের যুদ্ধ কৌশলে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে।